হাঁস পালনের পাশাপাশি মুরগির ডিমের চাহিদা পূরণের জন্য, পারিবারিক চাহিদা পূরণের জন্য মুরগি পালন শুরু করলাম, সেটি হচ্ছে ফাউমি মুরগি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাঁসের বাচ্চার বয়স হচ্ছে 25 দিন। এদেরকে পানিতে নামায় দেবো পুকুরে। তো এই হচ্ছে হাঁসের বাচ্চার অবস্থা, আলহামদুলিল্লাহ। এই কয়েকদিন থেকে আমরা হচ্ছে এদেরকে লেয়ার ফিড দিয়েছি, এরপরে এখন এদেরকে হচ্ছে ধান দিব, তারপরে গম ভাঙা দিব, এগুলো দিয়ে এদেরকে এখন তৈরি করব। তো আজকে এদেরকে একদম আমরা পুকুরে নামায় দিচ্ছি। যা যা, চিপাই পড়ে গেছে, যা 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 যা, একদম পানিতে, যা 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 যা, হ্যাঁ যা। এই যে একদম পানিতে আজকে আমাদের হাঁসের বাচ্চাগুলো। যা, প্রথম অবস্থায় একটু ভয় ভয় করতেছে পানিতে, কারণ এরা আগে কখনোই নামেনি, তাই নামানোও মুশকিল। এরপর থেকে এমনিতেই নেমে যাবে একা একা। যা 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 যা। হাঁসের পাশাপাশি এই ঘরে রাখার জন্য নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে এইটা হচ্ছে আপনার ফাউমি মুরগি, 15 দিন বয়সের বাচ্চা, প্রতি পিস 90 টাকা করে নিয়েছে। জানি না ঠকা বা জিতা হয়েছে কিনা, এগুলো আসলে দেখার বিষয় না। আমার মূল কথা হচ্ছে যে বাচ্চাগুলো যদি সুস্থ থাকে তাহলে আলহামদুলিল্লাহ ভালো, সেগুলো থেকে প্রফিট করা সম্ভব। আমি অল্প অল্প করে সবগুলো শুরু করছি এই কারণেই যে সবগুলোতে দেখবো যে আসলে কোনটাতে ভালো প্রফিট হয়। আর কমার্শিয়ালভাবে আমার কোনোটাই করার চিন্তা নাই কোয়েল ছাড়া। এগুলো আমি অল্প অল্প রাখবো পারিবারিক চাহিদা পূরণের জন্য, সেই সাথে এগুলোর মানে কেমন কোনটাতে প্রফিট আসে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ফাউমি মুরগিটা এত পরিমাণে চঞ্চল, গতকাল 10টি বাচ্চা নিয়ে এসেছি নওগাঁ শহর থেকে, 15 দিন বয়সের বাচ্চাগুলো। তা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাচ্চাগুলো সুস্থ আছে, সবল আছে। এই ঘরেই বাচ্চাগুলোকে রেখেছি। তো আর এরা এত পরিমাণে চঞ্চল যা বলে শেষ করা যাবে না, প্রচুর চঞ্চল, দেশি মুরগির চেয়েও প্রচুর পরিমাণে চঞ্চল। এদেরকে ওই যে ক্যারেটে করে নিয়ে এসেছি, কালো যে ক্যারেটগুলো খাঁচিগুলো থাকে কোয়েল পাখির, ওই খাঁচিতে আনার সময়েও অনেকবার ওরা বের হয়ে গেছে, আবার খুব কষ্ট করে নিয়ে আসতে হয়েছে। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এদেরকে ইমিউনিটি বুস্টার দিয়ে নিয়ে আসার পরে হচ্ছে দিয়ে রেখেছি, এখন পর্যন্ত ইমিউনিটি বুস্টার দিয়ে ওদেরকে পানি দেওয়া হয়েছে, আর হচ্ছে ফিড খাওয়ানো হচ্ছে। তো ফিড খাওয়াবো, এটার পাশাপাশি আমি হচ্ছে অ্যাজেলা চাষ করব, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন ডোবা নালাতে বা ধানের জমিতে হয়ে থাকে অ্যাজেলা বা সুরসুরির মতন জাতীয় আর কি জিনিস, যেটা আর কি, এটা আমি চাষ করব। এবং এটাকে একদম জীবাণুমুক্ত করে এই অ্যাজেলা দিয়ে হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিথির এগুলো আমার পালার ইচ্ছে। তা আমি অল্প অল্প করে শুরু করছি, যেহেতু আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে আমার প্রচুর পরিমাণ সময় দিতে হয়। এছাড়া আপনাদের জন্য এই যে অনলাইনে যে ভিডিওগুলো তৈরি করি, এই ভিডিওগুলোতেও অনেক সময় দিতে হয়। যেহেতু সব কাজগুলো একাই করতে হয়, তো এডিটিং থেকে শুরু করে সব কাজগুলো আমি বারবার বলেছি সবগুলো আমাকে একাই করতে হয়, কারণ অনেক সময়টা ব্যয় করতে হয়। নিয়মিত ভিডিও দিতে পারি না, হয়তো বা 2 দিন 3 দিন লেট হয়ে যায় ভিডিও দিতে।
তো আশা করি যে আমার ভিডিওর থেকে আপনারা মেসেজ পাবেন, ভালো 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 কিছু শিখতে পারবেন। তো এই 10টা মুরগি থেকে আপনাদেরকে আমি জানাবো পর্যায়ক্রমে যে এগুলোতে কেমন পরিমাণ খরচ হয় আর এগুলো থেকে কী পরিমাণে প্রতিদিন ডিম পাওয়া যায়। পারিবারিক চাহিদা পূরণের জন্য আমার মনে হয় যে এটা একটু ভালো একটি উপায়, যে নিজের পরিবারের নিজের সন্তানদের জন্য যে ডিমের যে চাহিদা, পুষ্টি চাহিদা, সেটি পূরণ করার জন্য ফাউমি মুরগিও হতে পারে সুন্দর একটি উদ্যোগ বা পারিবারিক চাহিদা পূরণের একটি হাতিয়ার। তো এই লক্ষ্য পূরণের জন্যই আমার এই ফাউমি মুরগিটি আনা। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখনও ভালোই আছে। ফাউমি মুরগির আমি যেটি অ্যানালাইসিস করে দেখলাম বা রিসার্চ করে গবেষণা করে দেখলাম, সেটি হচ্ছে যে এরা ওয়েবসাইট ঘেঁটে দেখলাম গুগল থেকে যে পুষ্টিকর খাবার যদি দেওয়া না হয় তাহলে এরা 180 থেকে 220টি ডিম দেয়। আর পুষ্টিকর ভালো মানের খাবার যদি এদেরকে দেওয়া হয় তাহলে এরা মোটামুটি বছরে 200 থেকে 250টি ডিম দেয়। তাহলে সেক্ষেত্রে খারাপ না, 365 দিনে বছর 250টি ডিম যদি পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আর এটার জন্য অবশ্যই আমাদেরকে ফিড সাপ্লিমেন্ট অর্থাৎ খাবারের যে রেশনটা সেটা আপনি ঠিক রাখতে হবে। ভুট্টা, গম, ধান, এর সাথে সাথে লাইমস্টোন আছে, তারপরে যে ডাইক্যালসিয়াম ফসফেট, এইগুলো হচ্ছে মেজারমেন্টটা আছে। এই মেজারমেন্টগুলো কীভাবে খাদ্য তালিকা প্রস্তুত করতে হয় সেটি আপনাদেরকে জানাবো এবং মুরগি পালনের যে বিষয়গুলো, যে কোন সময়ে মুরগিকে কীভাবে কী করতে হবে সেই বিষয়গুলো জানাবো। ভ্যাকসিন অবশ্যই দিতে হবে, BCRDB এবং RDB, এই ভ্যাকসিনগুলো নিয়মিত করালে, আর মুরগিকে যদি ডিওয়ার্মিং করা হয় অর্থাৎ কৃমি মুক্ত করা হয়, কৃমি মুক্ত করালেই মুরগিগুলো সুস্থ থাকে আর প্রোটিনযুক্ত খাবার দিলে মুরগিগুলো থেকে ভালো প্রোডাকশান পাওয়া যায়। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।